পেয়ে যাচ্ছেন মাত্র যারা সিসি ক্যামেরা কন্ট্রোল করেন বা বাসা বাড়িতে যারা ল্যাপটপ ব্যবহার করতে চান চাইলে এই ল্যাপটপ গুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন আসলে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এক হাজার জিবি কিন্তু আপনার হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছে লেডের মতো পাতলা এক্স কার্বন টাচ স্ক্রিন কিন্তু আপনার টি ফোর নাইন জিরো পেয়ে যাচ্ছেন মাত্র যদি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কথা চিন্তা করেন সেই ক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ কিন্তু সুন্দর এই ল্যাপটপ গুলো আমাদের কাছে কিনে নিতে পারবেন সিঙ্গেল একটা স্ক্র্যাচ এই ল্যাপটপ গুলোতে দেখাতে পারবেন না কোরাই ফাইভ এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আপনি ষোলো জিবি র্যাম

প্রত্যেকটা ল্যাপটপে আপনারা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু আপনি ঢাকায় এসে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু চাইলে ব্যাকপার্ট খুলে র্যাম এস এস ডি ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পার্সেস করবেন আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দিবেন সো ডিসেম্বরে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় যে ল্যাপটপটা দেখাবো পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের আপনার গ্যারান্টি থাকছে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি যারা স্টুডেন্ট আছেন এবং যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন

যেহেতু ডিসেম্বর মাস আপনার সন্তানরা কিন্তু পরীক্ষা দিচ্ছে বা আপনার ভাই বোন যদি থাকে ছোট তাদেরকে কিন্তু এই ল্যাপটপটা দিতে পারেন যদি সে ভালো রেজাল্ট করে সেই ক্ষেত্রে এই ল্যাপটপ দিয়ে আপনি কি কি করতে পারবেন যদি আপনি অফিসের কাজগুলো শিখতে চান এই ল্যাপটপ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি অফিসের কাজগুলো শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন টুটা গ্রাফিক্সের কাজগুলো শিখতে পারবেন সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল চার্জার সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট ইউনিটি থাকছে এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ব্যাটারি ব্যাকআপও তো বললাম পাঁচ থেকে সাত ঘন্টা টোটাল এবং যারা নাইন জেনারেশনের ল্যাপটপ আপনার ডিডে ফোর র্যাম আছে ফোর জিবি একশো আঠাশ জিবি এস এস জি চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন আপনার সেম কনফিগারেশন কিন্তু ডেল এবং লেনাবোধ দুইটাই সেম কনফিগারেশন বাট এটার প্রাইস একটু বেশি থাকবে এটার প্রাইস রাখছে আমরা মাত্র তেরো টাকা পার্সোনালি যে ল্যাপটপটা আমি ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে এইচপি ইড বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি থ্রি মডেল এর সুন্দর এই ল্যাপটপ টি নিতে পারবেন জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি ফোরটিন ইঞ্চি ডিসপ্লে আপনার উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজিলেশন ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজুলেশনের সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা একুশ হাজার পাঁচশো এবং চাইলে কিন্তু ল্যাপটপটা আপনি ডুয়েল স্টোরেজ চাইলে এস এস পাশাপাশি একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন সো যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটি নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চার্জার সহ সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারছেন ওকে এরপর কি আছে ভাই এরপর যারা ডেল ব্র্যান্ডের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন যদি আমি বলে এইট জেনারেশনের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন বিশেষ করে যারা থ্রি ডি ম্যাক্সের কাজগুলো করে থাকেন হাই রেঞ্জের ভিডিও এডিটিং করে থাকেন গ্রাফিক্স ডিজাইন যারা আছেন তারা কিন্তু চাইলে সুন্দর এই ল্যাপটপটি নিতে পারবেন যেহেতু ডেলের কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা একটু ভালো থাকে আপনারা এইসপি এবং লেনাবোর্ড তুলনায় ডেলের ডিসপ্লে কোয়ালিটি আপনাকে মানতে হবে ওদের চাইতে অনেকটা বেটার সেই ক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো করেন কাজ কালারের কাজগুলো বেশি করে থাকেন তারা কিন্তু চাইলে কোড়াই ফাইভের এইট জেনারেশন ডেল লার্চুর সিরিজে আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের ফোরটিন ইঞ্চি ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কতটা জোস কন্ডিশনে আছে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনার আপনার কোড়াই ফাইভের এইট জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এসএসজি ডিসকাউন্ট প্রাইস এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার এরপর যারা আপনার টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি ষোলো পাঁচশো বারো জিবি এন বি এম এসে যদি ল্যাপটপ পার্সেস করতে চান সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে টেন জেনারেশনের মধ্যে বা ইলেভেন জেনারেশনের মধ্যে আমি যদি এই ল্যাপটপটা দেখাই এইচপি আপনি ডাবল ফোর জিরো আপনি জি সেভেন মডেলের ল্যাপটপ কোর এই ফাইভের টেন জেনারেশন এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা দেখতেই পাচ্ছেন টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন একদমই প্রিমিয়াম কোয়ালিটি গ্রেটের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বাসায় এই ল্যাপটপগুলো তিরিশ দিন চালাবেন যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পার্সেস করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এই ল্যাপটপগুলো আপনি চেক করবেন কুরিয়ারে আমি আপনি যে ল্যাপটপটা অর্ডার করেছেন সেই ল্যাপটপটা আমি আপনাকে দিয়েছি কিনা

ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা এইট জি বি এরপর কি আছে আরো কিছু দেখে নিতে চান যারা সিসি ক্যামেরা কন্ট্রোল করেন বা বাসা বাড়িতে যারা ল্যাপটপ ব্যবহার করতে চান আপনার হেলদি হলে সমস্যা নাই যেহেতু ওয়েট একটু বেশি সেক্ষেত্রে যারা ক্যারি করবেন না তারা কিন্তু চাইলে এই ল্যাপটপ টা নিতে পারবেন এটা কিন্তু আপনি এইসপি প্রবুক সিরিজ এটা মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন একশো আট জিবি এস এস জি এবং যারা একটু স্লিম ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দরী ল্যাপটপটাই নিতে পারবেন এটা কিন্তু কোড়াই থ্রের ফোর জেনারেশনের ল্যাপটপ আপনার এটা ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসজিতে পেয়ে যেছেন মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা মাত্র এইসপি এলিট বুক সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা জি সিক্সের ল্যাপটপগুলো নিতে চান রিজনেবল প্রাইজের মধ্যে যারা জি সিক্স সার্চ করছিলেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা আমি যদি দেখাই এই সিএল বুক সিরিজের আপনার এইট থ্রি জিরো জি সিক্স মডেলের ল্যাপটপ কোরআই ফাইভের আপনার এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস জি চাইলে এই ল্যাপটপগুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত নাম আপডেট করতে পারবেন এটাতে দেখতেই পারছেন একদমই ফ্রেশ কনেকশন এই ল্যাপটপগুলো আপনি ডিজিটাল সেন্সর পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন ক্যামেরার লকটাও কিন্তু অ্যাভেলেবেল না এবং ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আসলে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু এম অ্যাপোর্টাও পেয়ে যাচ্ছেন এবং ল্যান্ড কার্ডটাও সহ পেয়ে যাচ্ছেন যারা দেখা যায় যে স্পিডে কাজগুলো করে থাকেন তারা কিন্তু দেখা যায় সরাসরি ল্যান্ড কার্ড লাগিয়ে কাজ করে থাকেন

হার্ডডিস্ক পে যাচ্ছেন এবং ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোরের ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ টাকা বাইশ টাকা চল এরপর কি আছে ভাইয়া এরপর এক্স অন কার্বন অনেকের স্বপ্ন থাকে এক্স অন কার্বন ল্যাপটপ নিতে আসলে এক্স অন কার্বন মানেই কিন্তু প্রাইসটা অনেক বেশি আমার কাছেও আছে এইট জেনারেশান ল্যাপটপ বাট যারা কম দামের মধ্যে এক্স অন কার্বনটা নিতে চাইছেন ব্লেডের মতো পাতলা দেখতেই পারছেন সুপার ফ্রেশ এবং ব্লেডের মতো পাতলা এক্স অন কার্বন তাসের স্ক্রিন কিন্তু আপনার রিজনেবল প্রাইজে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস যারা এক্সন কার্বন নিতে চাচ্ছিলেন তাসে স্ক্যানের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন কোড়াই ফাইভের আপনার ফিফ জেনারেশন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসে যদি সুন্দর এই ল্যাপটপটি নিতে পারছেন মাত্র বাইশ হাজার পাঁচশো মাত্র বাইশ হাজার পাঁচশো চমৎকার ভাই এরপর কি থাকছে ভাইয়া হ্যাঁ লেনাবো থিঙ্কপার সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন আমি যদি কিছু ল্যাপটপ দেখাই এখানে দেখতে পাচ্ছেন টি এবং আপনার এক্স

এটা কিন্তু আপনার কোরাই ফাইভ এর টেন জেনারেশনের ল্যাপটপ এই সি ইউ সিরিজের আপনার এইট ফাইভ জিরো জি সেভেন মডেলের ল্যাপটপ আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কোয়ান্টিটি পিস আছে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে সিঙ্গেল একটা স্ক্র্যাচ এই ল্যাপটপগুলোতে দেখাতে পারবেন না সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটি গ্রেডের যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করবেন এবং যারা আছেন যারা চান যে একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন এটা প্রাইস থাকছে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনভিএম এসএসডি ইন্টেল শেয়ারিং সুবিধা পেয়ে যাচ্ছেন আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ গুলো করতে চাচ্ছিলেন ইউজ ল্যাপটপ বাট আপনি কিন্তু চাইলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ গুলো নিতে পারছেন এই স্পি এল ইক দেখতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশন এর ল্যাপটপ গুলো আছে আপনার এইট ফোর জিরো জি এইট মডেল ল্যাপটপ কোরআই ফাইভ এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিম এস এস জি আপনি থ্রি ডি এক্স এর কাজ বলেন হাই রেঞ্জ এর যে সকল কাজ গুলো আছে সব ধরনের কাজ আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন ব্যাটারি ব্যাকআপও মশাল চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার সহ আপনি তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ফাইভ ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি সহ সুন্দর এই ল্যাপটপ এরপর যারা রাইজন সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে রাইজন জিহান সিরিজের মধ্যে এই ল্যাপটপ গুলো নিতে পারবেন যদি আপনি গেম খেলতে পছন্দ করেন ল্যাপটপ দিয়ে যারা গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে সুন্দর এই ল্যাপটপ গুলো নিতে পারবেন এবং ভিডিও এডিটিং বলেন গ্রাফিক্সের কাজ বলেন ফটোশাপের লিস্টে

এলিট বুক সিরিজের মধ্যে যারা টুই নয়ের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে টুই নানের মধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে আপনি এইসপি এলিট বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি ফোর মডেলের এই ল্যাপটপটা নিতে পারবেন কোরআই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি বিমি এস এস ডি টাচ স্ক্যান তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় বিশেষ করে যারা অনলাইনে আপনারা

একত্রিশ হাজার টাকা এবং যারা জি এইট মডেলের সুন্দর এই ল্যাপটপটি নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে একদমই ফ্রেশ কন্ডিশনের কোরাই এর ইলেভেন জেনারেশনের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এমপি এসএ জি সহ এইচপি প্রভু সিরিজের আপনার সিক্স ফোর জিরো জি এইট মডেলের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি পিস আছে এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে আপনার যদি কোনো মডেল বা কোনো কিছু পছন্দ থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর আমাদের সব কিন্তু সপ্তাহে সাতদিনই খোলা থাকে যেকোনো দিন চাইলে আসতে পারবেন আমাদের শপে তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে যদি ডেল আটসুর সিরিজের এই ল্যাপটপটা দেখাই ফাইভ টু এইট নাইন মডেল এই ল্যাপটপ কোড়াই সেভেনের সেভেন জেনারেশনের ল্যাপটপ এই ল্যাপটপটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেড কোড়াই সেভেনের সেভেন জেনারেশন ষোলো জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডিতে সুন্দর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা সো যারা ষোলোই ডিসেম্বর উপলক্ষে ল্যাপটপ পার্চেস করতে চাচ্ছিলেন খুব দ্রুত আমাদের শপে আসবেন এছাড়াও যারা লেনাভো থিঙ্কপার সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাইলেন টেন জেনারেশনের মধ্যে যদি এই ল্যাপটপগুলো দেখাই আপনার টি ফোরটিন সিরিজের আপনার কোড়াই এর টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বি মি এসসি ল্যাপটপটা আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা এবং যারা আই সেভেন এরটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে আই সেভেনের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা সো এরকম ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাতে পারেন আর সব অ্যাড্রেসটা আবার বলে নিচ্ছি ঢাকা মিরপুর দশ নম্বর ফলপুরটি মসজিদের বাইতুল মামরি বিপরীত পাশে তৃতীয় তলায় সপ্তাহে সাত দিনে খোলা থেকে যে কোনো দিন আসতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আজকে এ পর্যন্তই আল্লাহ হাফেজ